আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব গাছের সর্বাধিক বৃদ্ধি এবং ফলন পাওয়ার সবচেয়ে কার্যকর কৌশল Hard Pruning, এবং সেই সঙ্গে জানব একদম গোপন এক বিশেষ সার ব্যবহারের পদ্ধতি। Hard Pruning মানে হল গাছের পুরনো, শুকনো বা অতিরিক্ত ডালপালা কেটে ফেলা। এর ফলে গাছ নতুন কুড়ি, পাতা এবং ফল ধরার ডাল বের করতে পারে। এটি গাছের রক্ত সঞ্চালন বা পুষ্টি চলাচলকে পুনরুজ্জীবিত করে। যে গাছটি আপনি মনে করছেন আর বড় হচ্ছে না কিংবা ফলন কমে গেছে, ঠিকমতো Hard Pruning করলে সেটি আবারও নবজীবন ফিরে পায়। ছাঁটাই করার সঠিক সময় জানা খুব গুরুত্বপূর্ণ। সাধারণত ফল গাছের ক্ষেত্রে ফল সংগ্রহ শেষ হওয়ার 15-20 দিন পর Hard Pruning করা সবচেয়ে উপযুক্ত সময়। যেমন আম, পেয়ারা, লেবু, কমলা বা ড্রাগন ফলের গাছে এই সময়টা সেরা। বর্ষার সময় বা গাছ ফুলে ফলে ভরপুর অবস্থায় কখনোই ছাঁটাই করবেন না, এতে গাছ দুর্বল হয়ে যায়। প্রথমে শুকনো, ভাঙা বা রোগাক্রান্ত ডালগুলো কেটে ফেলুন। তারপর গাছের মাঝখান দিয়ে আলো ও বাতাস ঢোকার মতো জায়গা রাখুন। ছাঁটাই শেষে কাটা জায়গায় বোর্ডো পেস্ট বা ছত্রাকনাশক পেস্ট ব্যবহার করুন, যাতে সংক্রমণ না হয়। যতটা সম্ভব ধারালো ছুরি বা সেকেটার ব্যবহার করুন, এতে গাছ কম ক্ষতিগ্রস্ত হবে। ছাঁটাই শেষে গাছে পুষ্টি সরবরাহ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এখানেই আসছে আজকের গোপন সার। এই সার তৈরি হবে 1 কেজি কেঁচো সার, 200 গ্রাম ট্রাইকোকম্পোস্ট, 50 গ্রাম ডিএপি। এই মিশ্রণটি ছাঁটাই করা গাছের গোড়ায় দিন। মাত্র 7 থেকে 10 দিনের মধ্যে আপনি দেখতে পাবেন নতুন কুড়ি বের হতে শুরু করেছে। Hard Pruning এবং এই সার ব্যবহারের ফলে গাছের বৃদ্ধি 2 গুণ পর্যন্ত বাড়তে পারে। গাছ হয় ঝোপালো, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং ফলনও অনেক বেশি হয়। যদি আপনি এই পদ্ধতিটি ঠিকভাবে অনুসরণ করেন, তাহলে আপনার বাগানের গাছগুলো হবে একদম নতুনের মতো সবুজ, সতেজ এবং ফলসমৃদ্ধ। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনি কোন গাছের ছাঁটাই করেছেন। আর নতুন নতুন কৃষি ও বাগান বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি Subscrib করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে।